নমস্কার,
নমস্কার, আমি উজ্জ্বল শান্তি দত্ত।
আমি মোনালি সেনগুপ্ত।
আবার নিয়ে এসেছি Tobuo Bhoutik চ্যানেলে নতুন গল্পের এপিসোড। আমরা এখানে নতুন নতুন গল্প আপডেট করি প্রতি সোম থেকে শুক্র রাত 11টার সময়, কিছু কিছু সময় দেরি হয় আপডেট করতে। তেমনই ভৌতিক গল্প নিয়ে আমরা আজকের আবার চলে এসেছি। পুরোটা শুনুন, পুরোটা শুনলে অবশ্যই আপনারা ভয় পাবেন। আজকের গল্প বলবে মোনালি।
আর গল্প বলার আগে একটা কথা বলবো, আমাদের চ্যানেলটি যদি আমাদের গল্পগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটা প্রেস করুন, যাতে যখনই আমরা কোনো গল্প নিয়ে আসি আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর তার সাথে সাথে ভালো লাগলে প্রচুর শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। তাহলে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প আমার এক চেনা জানা দিয়েছেন, উনি নাম প্রকাশে অনিচ্ছুক, সেই জন্য নামটা আমি বলছি না। তাহলে শুরু করছি আজকের ঘটনা। এই ঘটনাটা 2015-16 সালের আমার যে বান্ধবীর সাথে হয়েছিল, ওর সাথে এই ঘটনাটা ওর বিয়ের পর শুরু হয়। ও মানে বিয়ে করে শ্বশুরবাড়ি যাওয়ার পর থেকে। তো অ্যাজ ইউজুয়াল ওর বিয়ে হয়েছিল নভেম্বর মাসে। বিয়ে হওয়ার পর আমরা সবাই জানি ওই আমাদের একটা রিচুয়াল আছে, অষ্টমঙ্গলায় বাপের বাড়ি যেতে হয়। তো ও ঘটনাটা ফিল করতে থাকে অষ্টমঙ্গলায় যে বাপের বাড়ি গেছিল, বাপের বাড়ি থেকে ফিরে আসার পর। তো ও বলছে ও বাপের বাড়ি থেকে যেদিন অষ্টমঙ্গলার সমস্ত রিচুয়াল করে ফিরে আসে নিজের হাজব্যান্ডের সাথে, ওরা এসে নর্মাল রাত্রিরে ডিনার করে খাওয়া দাওয়া করে যেরকম শুয়ে পড়েছে। এবার রাত্রিরে ঘুমোতে ঘুমোতে হঠাৎ মাঝরাত্রেও ফিল করে ওর পায়ের কাছে যেন কেউ একটা বসে আছে। হয় আমাদের পাশে যদি কেউ এসে বসে, আমরা যদি সেটা নাও দেখি বা আমরা যদি চোখ বন্ধ করে বসেও থাকি, আমরা পাশে ফিল করি যে আমাদের গদিটা দাবছে বা আমার মানে ওই ফিলিংটা আমাদের হয় যে পাশে এসে কেউ বসলো, ওই ওয়েটটা আমরা ফিল করি।
একদম বোঝা যায়।
হ্যাঁ, তো ওই ওয়েটটা ও ফিল করে। তো ও মানে ঘুমটা ভেঙে যায় ওয়েটটা ফিল করে, কিন্তু ও প্রথমে ঘুমের মধ্যে তো ভাবে হয়তো ওর হাজব্যান্ডের পাটা পড়েছে বা কিছু, সেই জন্য ও অত পাত্তা দেয়নি। কিন্তু আস্তে আস্তে ওর ফিল হচ্ছে যেন ওর পায়ে কেউ হাত বোলাচ্ছে। ও এত ভয় পেয়ে গেছে ওটায় যে মানে ও যে চোখ খুলবে, মানে ও ঘুমোচ্ছিল তো ঘুমটা ভেঙেছে, ও ভয়তে চোখ খুলতে পারছে না। কারণ ও বলছে ওর মনে হচ্ছে যে ও ও ও চোখ খুললে ও এমন একটা কিছু দেখে নেবে, মানে যেটা দেখলে হয়তো ওর সেরম মানে ভয় পেয়ে যাবে বা ওর হয়তো হার্টটাই কোল্যাপস করে যাবে, ওটা ভাবছে। তাই ও ঘুমের মধ্যেই না হাতড়ে হাতড়ে নিজের বরকে ডাকে, ডেকে চোখ বন্ধ করেই বলে যে আমি একটু ওয়াশরুমে যাব, তুমি কি আমার সাথে যাবে? তো ওর হাজব্যান্ড ওকে সাথে রেস্কিউ করে, ওকে মানে রেস্কিউ ঠিক বলবো না, ওর সাথে গিয়ে দাঁড়ায় এবং বলতে বলতে দাঁড়ায় যে এখান থেকে ফ্ল্যাটের মধ্যে এখান থেকে এখানে ওয়াশরুমে যাবে, আমার যাবার কি দরকার? তো বলছে না চলো না, আমার মানে কিরম একটা লাগছে। তো গিয়ে ও বাথরুম টাথরুম করে চলে আসে। তো নিয়ে ওর হাজব্যান্ড আবার শুয়ে ঘুমিয়ে পড়ে। ওর এত ভয় লাগতে পারে, ও বলে আমি আমার হাজব্যান্ডের হাতটাকে এরম করে জড়িয়ে ধরে শুয়েছিলাম, because আমার মনে হচ্ছে যে আমি যদি আমার হাজব্যান্ডকে ছেড়ে দিই কেউ আমাকে নিয়ে চলে যাবে তার সাথে। এইভাবে ও প্রথম রাতটা কাটায়। তারপরে 2-3 দিন যায়, কিচ্ছু হয় না। তারপরে একদিন দুপুরবেলা ও বাড়িতে, দুপুরবেলা ইন the sense ওই 12টা 12:30 নাগাদ আর কি লাঞ্চ করছে কিচেনে। তো ওদের না মানে কিচেনটা যেখানে ছিল, কিচেনের বাইরের যে ওয়ালটা, ওখানটাতেই অ্যাকোয়াগার্ড লাগানো ছিল। ও হঠাৎ ফিল করেছে যে কেউ এসে অ্যাকোয়াগার্ড থেকে জল ধরে খেয়ে চলে গেল। তো ও ভেবেছে ওর হাজব্যান্ড, ও কিছু একটা বলেছে, কিন্তু মানে ওর হাজব্যান্ড কোনো রিপ্লাই করেনি। তো ওর সঙ্গে সঙ্গে এসে নিজের ড্রয়িং রুমে গেছে, গিয়ে দেখে ওর হাজব্যান্ড কম্পিউটারে কাজ করছে। তো বলল কি গো, আমি তোমাকে কখন থেকে বলে যাচ্ছি, তুমি কোনো উত্তর দিচ্ছ না, যে মানে সামথিং কিছু একটা রান্না নিয়ে কিছু জিজ্ঞেস করেছে, এটা খাবে বা ওটা খাবে। ওই বলছে আমি কখন, এই তো তুমি জল খেতে গেছিলে তখন। জল খেতে গেছিলাম, আমি তো যাইনি, তাহলে কিছু ভুল ভেবেছো তুমি। তো বলে কাজে চলে যায়, মানে ও কাজে চলে যায় না, নিজের কাজ করতে থাকে। আর ও আবার এসে ও তখন ভেবেছে হয়তো কিছু ভুল ভেবেছি বা ভুল ইয়ে করেছি, ও অতটা গা করেনি, ও মানে লাঞ্চ টাঞ্চ করে। সেই দিনটা চলে গেল, কিছু হয়নি। তার প্রায় 1-1.5 সপ্তাহ বাদে ও কিচেনে কাজ করছে, করতে করতে ও জাস্ট লিটারেলি ফিল করেছে। এবার না ও যে কিচেনে কাজ করতো, ও বলছে আমি যে কিচেনে কাজ করতাম আমার এই দিকটায় আলো, মানে সামনের দিকে আমি যে কাজ করতাম আলোটা এমন জায়গা ছিল সামনের দিকে, তো ফলে যদি আমার শ্যাডো পড়ে সেটা পেছন দিকে, কিন্তু পেছন দিকে না পড়ে ও দেখেছে দেয়াল দিয়ে যেন এরম করে কিছু একটা সরে গেল। তো ও দেখতে যাবে, হঠাৎ ও ফিল করেছে ও মানে একটা টি শার্ট আর থ্রি কোয়ার্টার পরে কাজ করছিল, ও টি শার্টটা জাস্ট এরম এরম করে কেউ টানলো। ও মারাত্মক ভয় পেয়ে গেছে, মানে ও এত ভয় পেয়ে গেছে ও চেঁচাতে পারেনি। ও বলছে আমি যা করছিলাম আমি ছুরি টুরি এরম করে রেখে দৌড়ে বাইরে চলে এসেছি। আর এটা সকালের ঘটনা কিন্তু, মানে রাত নয়, দিনের বেলা হচ্ছে, সকালবেলা মানে ওই 11টা 11:30 নাগাদ ও ব্রেকফাস্ট টেকফাস্ট বা ব্রেকফাস্ট না লাঞ্চ টাঞ্চ করছিল, রান্না তখন।
আচ্ছা, দিনের বেলায়।
তো দৌড়ে এসে ওর হাজব্যান্ডকে বলে, তো ওর হাজব্যান্ড না বিশ্বাস করেনি ওর কথা, বলে কিছু একটা ভুল করেছো তুমি, এরকম তো হতে পারে না। তো এরকম না নানান রকম ছোট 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 ঘটনা ঘটতে থাকে। একদিন খুব মারাত্মক হয়ে যায়, ও আর ওর হাজব্যান্ড শুয়েছিল, ঘরের ড্রিম লাইটটা জ্বালানো ছিল আর ওর ঘুম আসছিল না। তো ও শুয়ে আছে আর মানে ওর হাজব্যান্ড ঘুমিয়ে গেছে, আর ওর হাজব্যান্ডের পাশে শুয়ে শুয়ে না এরকম মোবাইলে কিছু দেখছে। এবার কি হয়, আমরা যদি এভাবেও মোবাইলে দেখি, আমাদের একটা ভিশন তো এরকম কাজ করে।
একটা তো থাকে, হ্যাঁ।
ও না হঠাৎ মানে দেখছে যে একজন মহিলা দাঁড়িয়ে আছে ওর হাজব্যান্ডের পায়ের কাছে। এবার ও ভেবেছে যে ওর মা এসেছিল, ও ভেবেছে কি মায়ের কিছু প্রবলেম হলো, মা কি ঘরে ঢুকেছে কোনো কারণে। আর আলো মানে যেখানটায় মানে ওর হাজব্যান্ডের পাটা শেষ হচ্ছে সেখানেই আর কি আলোর সুইচ বোর্ডটা আছে, আর ওই দিকেই মানে ও দেখছে যে ওই মহিলা পায়ের কাছে দাঁড়িয়ে আছে। ও তখন মানে ভেবেছে কি মায়ের কিছু দরকার করে ও তাকাতে গেছে, তাকিয়ে দেখে কি কেউ নেই। মানে যখন ও স্ট্রেট তাকিয়েছে তখন দেখছে ওখানে কেউ নেই। এবার ও ভেবেছে তাহলে কি মা এসছিল, মা কি তাহলে কিছু দরকার ছিল, তারপরে আমরা ঘুমোচ্ছি দেখে চলে গেছিল। তারপরে আর একটা হচ্ছে যে মা যদি ঢোকে হঠাৎ করে ঢুকে যাবে কেন, তাহলে আমাদের দরজায় একটা নক করবে। ওর কি মনে হয়েছে, ও উঠে ওর মা যে ঘরে শুয়েছিলেন সে ঘরে গেছে, গিয়ে দেখে ওর মা অঘোরে ঘুমোচ্ছে। মানে একজন যদি এসে মানে চলে যায় আর তারপরে যদি ও যায়, সেই ক্ষেত্রে তো সে ওরকম অঘরে ঘুমোতে পারে না, তার মানে ওর মা ওটা ছিল না।
একদম
তখন না এবার ও মারাত্মক ভয় পেয়েছে, পেয়ে এসে ওর হাজব্যান্ডকে দেখেছে, মানে ডেকেছে আর কি। যখন ডেকেছে হাজব্যান্ড আবার বলেছে যে কিছু একটা ভুল করেছো, because ওই বাড়িটায় তো ছোট থেকে ওর হাজব্যান্ড বড় হয়েছে, ফলে ওর হাজব্যান্ড কিছু ফিল করতো না। তারপরে একদিন ও ওরকম কাজে গেছে, দুপুরবেলা যে কদিনই হয়েছে ছুটির দিন হয়েছে, কারণ বাকি সময় তো সকাল সকাল বেরিয়ে যায়, ফলে ওই টাইমটাও কিচেন অ্যাক্সেস করতো না, শুধু ছুটির দিনগুলোই ওই সময়টা কিচেন অ্যাক্সেস করতো, তখনই এই ঘটনাগুলো ঘটতো। তো ওর বরের জ্বর হয়েছে, ওর বর সেদিনকে কাজে যায়নি। ওর বর দেখছে দুপুরবেলা হঠাৎ করে ওকে ফোন করছে, মানে ভেবেছে কি মায়ের কিছু দরকার করে ও তাকাতে গেছে, তাকিয়ে দেখে কি কেউ নেই। মানে যখন ও স্ট্রেট তাকিয়েছে তখন দেখছে ওখানে কেউ নেই। এবার ও ভেবেছে তাহলে কি মা এসছিল, মা কি তাহলে কিছু দরকার ছিল, তারপরে আমরা ঘুমোচ্ছি দেখে চলে গেছিল। তারপরে আর একটা হচ্ছে যে মা যদি ঢোকে হঠাৎ করে ঢুকে যাবে কেন, তাহলে আমাদের দরজায় একটা নক করবে। ওর কি মনে হয়েছে, ও উঠে ওর মা যে ঘরে শুয়েছিলেন সে ঘরে গেছে, গিয়ে দেখে ওর মা অঘোরে ঘুমোচ্ছে। মানে একজন যদি এসে মানে চলে যায় আর তারপরে যদি ও যায়, সেই ক্ষেত্রে তো সে ওরকম অঘরে ঘুমোতে পারে না, তার মানে ওর মা ওটা ছিল না।
একদম।
তখন না এবার ও মারাত্মক ভয় পেয়েছে, পেয়ে এসে ওর হাজব্যান্ডকে দেখেছে, মানে ডেকেছে আর কি। যখন ডেকেছে হাজব্যান্ড আবার বলেছে যে কিছু একটা ভুল করেছো, because ওই বাড়িটায় তো ছোট থেকে ওর হাজব্যান্ড বড় হয়েছে, ফলে ওর হাজব্যান্ড কিছু ফিল করতো না। তারপরে একদিন ও ওরকম কাজে গেছে, দুপুরবেলা যে কদিনই হয়েছে ছুটির দিন হয়েছে, কারণ বাকি সময় তো সকাল সকাল বেরিয়ে যায়, ফলে ওই টাইমটাও কিচেন অ্যাক্সেস করতো না, শুধু ছুটির দিনগুলোই ওই সময়টা কিচেন অ্যাক্সেস করতো, তখনই এই ঘটনাগুলো ঘটতো। তো ওর বরের জ্বর হয়েছে, ওর বর সেদিনকে কাজে যায়নি। ওর ফোন করাতে ও মানে ও ফোন তুলেছে, তো বলছে যে তোর কি খুব কাজ আছে, তুই কি বাড়ি আসতে পারবি একটু? তো ন্যাচারালি জ্বর ছিল, ও তখন ভেবেছে যে খুব শরীর খারাপ হচ্ছে। কেন তোর কি, ও তখন বলছে যে কেন তোর কি খুব শরীর খারাপ লাগছে? তোর হাজব্যান্ড তখন বলে যে না তুই আয় না, আমার ঠিক লাগছে না। তো ও কাজ র্যাপ আপ করে, যেহেতু ওর নিজের বিজনেস, ও কাজটাকে র্যাপ আপ করে নিয়ে বাড়ি আসে। বাড়ি আসতে এইবার ওর হাজব্যান্ডও ভয় পেয়েছে। ওর হাজব্যান্ড বলছে আমি শুয়ে আছি, আমি সমানে ফিল করছি আমার মাথার কাছে কেউ একটা দাঁড়িয়ে আছে, কেউ একটা মানে নড়াচড়া করছে, মানে একটা অদ্ভুত ফিলিং। সেই জন্য মানে আমার এত অস্বস্তি লাগছিল, আমি একা বাড়িতে থাকতে পারছিলাম না, তাই তোকে আমি ডেকেছি। তো ও তখন বলে যে আমি তো আগেই বলতাম এরকম মানে এই বাড়িটায় কিছু প্রবলেম আছে, তুমি আমার কথা শুনতে না। তো তখন ওরা একজনকে আর কি কনসাল্ট করে, সে বলে ওই বাড়িতে কিছু নেগেটিভিটি আছে, আর বেটার তোমরা ছেড়ে দাও, নয়তো এই নেগেটিভিটিটা তোমাদেরকে এনগালফ করবে, একটা সময় আসবে তোমরা চরম বিপদে পড়ে যাবে। আর যখন বারবার এরম জানান দিচ্ছে তার মানে তোমাদের প্রেজেন্সটা সে পছন্দ করছে না। তো অগত্যা ওরা ফ্ল্যাটটাকে রেন্টে বসিয়ে অন্য জায়গায় চলে যায়। ওটা তোদের নিজের ফ্ল্যাট ছিল, কোনো ভাড়াটে টিকতে পারে না, মানে এখন ওদের ফ্ল্যাটটা পড়ে আছে, জাস্ট রেন্ট হয় না, সবাই ভয় পায় কোনো না কোনো ভাবে। তো এটাই হচ্ছে ঘটনা। কি বলতে পারবো না মানে কি ছিল বা কি আছে, বাট ওখানে একটা নেগেটিভ কোনো এনার্জি আছে ওই ফ্ল্যাটটায়।
এরকম প্রচুর গল্প পাওয়া যায় নতুন বাড়ি বা গৃহপ্রবেশের পরে বা এরকম কিছু ঘটনা ঘটে থাকে। তো কলকাতা শহর বা গ্রাম গা বলে ব্যাপার নেই, অনেক জায়গায় এই কলকাতা শহর আজকাল বেশি এইসব ঘটনা ঘটে যাচ্ছে, কারণ জানা নেই। তো ফলে নেগেটিভিটি তো একটা সব দিকেই আছে। তো ফলে যখন আপনারা বাড়ি ফাড়ি নেবেন বা একটু বাস্তু দেখে নেবেন, আর যারা জন্ম থেকেই এই বাড়িতে আছেন একটু ক্লিন করার ব্যবস্থা করুন। জানি না তাতে কতটা কি উপকার হবে, কেন পাওয়ারের ওপর ব্যাপার।
না, এদের জন্য ক্লিনস করে কোনো উপকার হয়নি, ক্লিনস করার অনেক চেষ্টা করি, লাস্টে ওরা
তো ভালো লোক যদি পান একটু কনসাল্ট করুন।
কেন সত্যি এটা এফেক্ট করে, একটু এফেক্ট করে। তো এই এরকম বিভিন্ন ধরনের সত্যি ঘটনা নিয়ে আমরা আপনাদের সামনে আসব। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের গ্রো করার জন্য বা এরকম নতুন।